এই কেকটা ছিল এক লক্ষ টাকার কেক। কেন কেকটা এক লক্ষ টাকার কেক ছিল সেটা কিন্তু আমি ভিডিওতে অবশ্যই বলবো। আর এটা ছিল একটা দুই পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। ফুল যে ডেকোরেশনটা ছিল সেটা আমরা করব ডলার দিয়ে। আর এখানের মধ্যে যে ডলার আমি ইউজ করেছি, এখানে যতগুলো আমি ডলার ইউজ করেছি সবগুলো যদি আমি রিয়েলি ইউজ করতে যাই তাহলে কিন্তু এই কেকের প্রাইস এক লাখের উপরেও চলে যাবে। প্রথমেই হচ্ছে আমি কেকটাকে চারটা ভাগে ভাগ করে ফেললাম। ভাগ করার পর আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে চকলেট গানাশ ইউজ করেছি, কারণ ভাই আমাকে বলেছিল কেকের মাঝখানে কোনো রকমের ক্রিম ইউজ না করে চকলেট গানাশ ইউজ করতে। তো যার কারণে হচ্ছে আমি চকলেট গানাশ আলাদাভাবে করে এটা হচ্ছে ক্রিমের পরিবর্তে আমরা ইউজ করছি। যারা হচ্ছে যেভাবে নিতে চায় আমরা ওইভাবেই হচ্ছে কাস্টমারদেরকে দিয়ে থাকি। যারা বলে ভিতরের মধ্যে শুধুই গানাশ ইউজ হবে তখন আমরা শুধুই গানাশটা ইউজ করি, আর যারা বলে ganache and cream mix use হবে তখন আমরা গানাশ অ্যান্ড ক্রিম দোনোটাই একসাথে ইউজ করে থাকি। তো যেহেতু ভাই আমাকে বলেছিল যে মাঝখানে লেয়ারগুলোতে অনলি গানাশ হবে, তো সেই কারণেই হচ্ছে আমি এখানের মধ্যে অনলি গানাশটা ইউজ করেছি। আর এটা অনেকক্ষণ ধরে আমি ফ্রিজে সেট করেছি, কারণ গানাশ দেওয়ার সাথে সাথে মাঝখানের লেয়ারেও কিন্তু ফিনিশিং করা যায় না, যার কারণে এটা অনেকক্ষণ ধরে আমি ফ্রিজে সেট করার পরে তারপরে হচ্ছে উপরে মেইন ফিনিশিংটা আমি করছিলাম। আর মেইন ফিনিশিং এর কালারটা ছিল একটু অফ হোয়াইট টাইপের কালার, তো আমি ক্রিমের মধ্যে হচ্ছে অফ হোয়াইট কালারটা এনে ফুল কেকটাকে হচ্ছে ফিনিশিং করে নিচ্ছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে জুলাই পঁচিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা কেকের ক্লাস করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে করতে পারবেন। আমাদের এখানে পাঁচ থেকে ছয়টা ফ্লেভারের কেক থাকবে, তার পাশাপাশি হচ্ছে আপনাদের পাউন্ড কেক থাকবে। আর কিভাবে হচ্ছে একটা কেকের বিজনেস স্টার্ট করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া থাকবে। কোথায় পাইকারি প্রোডাক্ট পাওয়া যায়, কেকের প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে পাইকারি পারচেস করবেন সেটা সম্পর্কেও কিন্তু বলা হবে, আর সার্টিফিকেটও কিন্তু প্রদান করা হবে। যারা যারা হচ্ছে আমাদের এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করতে হবে। ইনবক্সের মধ্যে মডারেটর আপনাদেরকে কেকের ক্লাসের বাকি সব ডিটেলস জানিয়ে দিবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কেকটাকে হচ্ছে ফিনিশিং করে নিচ্ছিলাম। আর এই সকল কেকগুলা হচ্ছে ফিনিশিং করার জন্য অবশ্যই আপনার থেকে কেকটা স্মুথ করতে হবে ভালো মতো, যাতে ফিনিশিংটা ভালো হয়। ফিনিশিং ভালো হলে কিন্তু অবশ্যই আপনার কেকের ডেকোরেশনগুলো ভালো হবে। এই যে বলেছিলাম আমি কেকের মধ্যে অনেকগুলো ডলার ইউজ করেছি, আর এই ডলারগুলো যদি আমি রিয়েলি ইউজ করতাম তাহলে কিন্তু আসলে এই কেকের দাম কিন্তু এক লাখ টাকার উপরে যেত, কারণ ডলারের রেটটা হিসাব করলে কিন্তু অবশ্যই এটা এক লাখ টাকাই যেত। এখানের মধ্যে আমি টোটাল দশটা থেকে এগারোটা ডলার ইউজ করেছিলাম। তো আমি প্রত্যেকটা ডলার বসিয়ে দিচ্ছি। আর এখানের মধ্যে হচ্ছে আমি কিছু কয়েনও ইউজ করেছি যাতে করে হচ্ছে দেখতে সুন্দর লাগে। আর ভাই আমাকে যে পিকচারটা পাঠিয়েছিল ওই পিকচারের মধ্যে যা ছিল ডিজাইন বা ডেকোরেশন সেম টু সেম হচ্ছে আমি করার ট্রাই করেছি। প্লাস আমি আরো কিছু এক্সট্রা দিয়েছি যাতে করে হচ্ছে কেকটা দেখতে খালি না লাগে। তো আমার ফুল হচ্ছে কেকটা ডেকোরেশন করা শেষ। এটা ছিল ডলার থিম কেক। আমাদের যে কেকের ক্লাসগুলো আছে সেখানের মধ্যে কিন্তু এই টাইপের এডিবল ফটো কিভাবে আপনারা ডেকোরেশন করবেন কেকের মধ্যে সেগুলো কিন্তু দেখানো হবে। আর আপনাদের কাছে এই ডলার থিম কেকটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।